আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আবার 2 দিন পরে শসা হারবেস্ট করার জন্য চলে আসছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখন পর্যন্ত আমার এই প্রজেক্ট থেকে শসা হারবেস্ট করতে পারতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন গাছের অবস্থা কিন্তু খুবই খারাপ, এই যে একদম গাছগুলো কিন্তু মরে যাচ্ছে। তো গাছগুলো যদি টিকাতে পারতাম তাহলে হয়তো বা অনেক দিনই আরও শসা হারবেস্ট করতে পারতাম, কারণ এখন পর্যন্ত প্রচুর পরিমাণ জালি কিন্তু আছে, আর জালিগুলা গাছের অবস্থা এরকম দেখে কিন্তু কেট হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন সব জালিগুলাই কিন্তু কেট সিস্টেম হয়ে গেছে, প্রচুর পরিমাণ জালি ছিল। তো এখান থেকে তারপরও আল্লাহ ভালো টাকাই আমাকে দিয়েছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে সব জালি কিন্তু কেট হচ্ছে। তো কেট শসাও এখন বিক্রি করা যায় 20 টাকা কেজি। তো আমাদের এখানে আবার কিছু কিছু দোকানে এই কেট শসা ভালো চলে, সেখানে দিয়ে আসি 20 টাকা কেজি। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের অবস্থা একদমই খারাপ, ডাউনি মিলডিউ ধরে গাছগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এই গাছ থেকে আর ভালো ফলন আশা করা সম্ভব না। তো তারপরও এখন আজকে 2 দিন পরে শসা হারবেস্ট করলাম। তো হারবেস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 3.5 মণ শসা হারবেস্ট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এখানে আজকে আমাদের এখানে শনিবারের হাট, এই হাটে কিন্তু ভালো পাইকার আসে, সেই কারণে আর কি নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন শসাগুলার দিন যাচ্ছিল আর কালার কিন্তু 100 100 হচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন যে জাদু শসার কালার একদম 100 100 কালার হচ্ছিল, দিন যত যাচ্ছিল কালারও তত সুন্দর হচ্ছিল। তো এই শসাগুলো আজকে এখানে বিক্রি করব আমাদের যে স্থানীয় হাট, এই হাটে। তো এখানেও ভালো টাকা বিক্রি করা যায়, এখন 1500 থেকে 1600 টাকা মন বিক্রি হচ্ছে। দেখা যাক আজকে কত টাকা কেজি বা মন বিক্রি করা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই পাশ দিয়ে গাছগুলা মোটামুটি ভালো আছে। তো যেই গাছগুলা ভালো আছে ওইখানে ফলন একটু ভালো পাওয়া যাচ্ছে, আর যেখানে অবস্থা খারাপ ওইদিকে কিন্তু কেট শসা বেশি হচ্ছে। এই যে শসা, এটা কিন্তু ভালো শসা। এই যে এরকম শসা কিন্তু প্রচুর পরিমাণ আছে, যে সাইডটাতে ভালো ওই সাইডটাতে। তো যাই হোক, আমি এইখানে এই গাছগুলা এখন যেহেতু মারা যাচ্ছে, এই গাছগুলা মারা গেলে এখানে আমি দেশি শসা এবং কি কিছু হাইব্রিড শসা দেওয়ার চিন্তা ভাবনা করছি। এখানে করলা দিতে চাইছিলাম, তো করলা শীতে না দেওয়াটাই ভালো, সেই কারণে আর কি এখানে আবার শসা দিতে চাচ্ছি। এখান থেকে যা আসে আর কি। তো পুরাতন জমি, এখানে মালচিং পেপার, শুধু মালচিং পেপারটা উঠিয়ে নিচে সার ব্যবস্থাপনা করে তারপরে আবার এখানে বীজ দেয়া হবে। তো দেখা যাক পরবর্তীতে এখানে কীরকম ফলন আসে। তো আপনারা জানেন যে আমি এখানে 20% জায়গায় আর মালিক সিডসের জাদু এবং কি দুইটা বেড তামিম প্লাস করেছিলাম। তামিম প্লাসের ফলনও ভালো, আপনারা চাইলে তামিম প্লাস চাষ করতে পারেন, এটার রেজাল্টও ভালো। আমি আপনাদেরকে আমার প্রজেক্টে 2-3টা জাত লাগিয়ে থাকি আপনাদেরকে দেখানোর জন্য যে কোনটার ফলন কীরকম হয়ে থাকে। তো জাদু এবং তামিম প্লাস দুটারই ফলন ভালো, আপনারা চাইলে দুইটাই করতে পারেন। তো শীতের সেরা জাতগুলাই করার চেষ্টা করবেন, কারণ সামনে কিন্তু তীব্র শীত আসতেছে। যদি শীতের জাতগুলা দেখে শুনে না করতে পারেন তাহলে কিন্তু গাছগুলা টিকাতে পারবেন না এবং কি লসের সম্মুখীন হতে হবে। তো একটা প্রজেক্ট করতে গেলে আসলে বীজের কিন্তু অতটা দাম না, এই প্রজেক্টে যত টাকা খরচ হয় ওইটাই কিন্তু মূল বিষয়। তো একটা প্রজেক্ট করতে গেলে অনেক টাকাই খরচ হয়ে যায়, তো সেই দিকটা খেয়াল রেখেই কিন্তু চাষাবাদ করতে হবে এবং কি ভালো একটা জাত সিলেক্ট করতে হবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু হাল চাষ করা হয়ে গেছে। এখানে আমি আবার আজকে এখানে হাল চাষ করে সার ব্যবস্থাপনা করে কালকে এখানে বেড এবং মালচিং করা হবে। এখানে কিন্তু রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করা হবে। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে রমজান মাসে 15 থেকে এই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে কিন্তু চাষাবাদ করাটাই উত্তম। তো আপনারা যারা এখনও রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করেননি, এই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি প্রতিনিয়ত আমার প্রজেক্টগুলোর আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।